আরে তিন্নির ব্যাগ।
ওই, তুই এখানে কোথায় শুয়ে আছিস? আর এই পাটিটা কে বের করলো ঘর থেকে?
বা
কে বের করলো পাটিটা?
tinni বের করছে।
হ্যাঁ, কে বের করলো?
বলো কে বের করছে? আমি বের করছি না tinni বের করছে?
আমি
তো এখানে কেন শুয়ে আছিস?
আমি তো ওখানে ভালো।
তোর এখানে ভালো লাগে?
আমাকে এখানে হাওয়া।
তোর এখানে হাওয়া লাগে? হাই, খুব ভালো।
দেখো গাছে কত সুন্দর হাওয়া।
গাছে কত সুন্দর হাওয়া। কই গাছে তো একটা পাতাও নড়তেছে না। দেখো কেমন করে শুয়ে আছে। হ্যাঁ, এই গরমের মধ্যে ফ্যানের তলায় না শুয়ে ও বারান্দায় শুয়ে আছে। চল ঘরে গিয়ে শুবি।
না।
তাহলে কি এখানেই শুয়ে থাকবি? হ্যাঁ, কেন?
ভালো লাগে ওর।
কিরে কিরে, আয় চল ঘরে চল মা, চলো ঘরে চলো, ঘরে আসো।
না না না, তুমি এখানে শুয়ে থাকো, যা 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 যা।
আচ্ছা শুয়ে থাক, শুয়ে থাক, তাও দুষ্টুমি করিস না, শুয়ে থাক, শুয়ে থাক। তোর এখানে শুয়ে থাকতে ভালো লাগে, এখানে শুয়ে থাক। দুষ্টুমি করবি না তো?
না।
হ্যাঁ
না।
ঠিক আছে।